কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগছে। এই এই প্রথমবার হচ্ছে গিয়ে মানে আমি Performance না করেও এত মজা করেছি। আমি হচ্ছে একজন নৃত্যশিল্পী, কিন্তু আমি হচ্ছে এবার নাচ করিনি এখানে, কিন্তু তারপরে অনেক বেশি মজা করেছি। সবার সাথে দেখা হয়েছে, কথা বলেছি, ছবি তুলেছি, খুব মজা করছি।
পয়লা বৈশাখ উপলক্ষে কি কি করার?
পহেলা বৈশাখ উপলক্ষে এই যে পান্তা ইলিশ তো আছে সবার, এটা তো হবেই। সাথে হচ্ছে এই বাঙালি সাজ, সব সময় আমার ভালো লাগে শাড়ি পরতে। আর পহেলা বৈশাখ এমন একটা অনুষ্ঠান যেখানে হচ্ছে আমরা শাড়ি পরার একটা মানে অপরচুনিটি পাই আলাদা একটা, তো এই জন্য এই অপরচুনিটিটা কোনোভাবেই হচ্ছে হাতছাড়া করতে পারিনি। শাড়ি পরে চলে এলাম, সবার সাথে দেখা হচ্ছে, ভাল লাগছে এটাই।
আজকে আর কি কি করার?
আজকে মোটামুটি আর কিছু করার নেই।
ক্যাম্পাসেই?
হ্যাঁ, ক্যাম্পাসে, আমাদের ক্যাম্পাসেই মজা করবো, কারণ ক্যাম্পাসেই যেহেতু আমাদের উপরেও স্টল বসেছে, অনেক ধরনের খাবার দাবার বসেছে, বাঙালি খাবার দাবার, সাথে বাঙালি কালচার, সবকিছু মিলে ভালো লাগছে। এখানেই কাটাবো দিনটা।
আমরা কি আসলে শুধুমাত্র এই আহ, নববর্ষ আসলেই বাঙালি হয়ে যায় কিনা?
না না ভাইয়া, এটা অনেকের ক্ষেত্রে হয়তো বা হয়, কিন্তু অনেকের ক্ষেত্রে না। আমরা বাঙালি, বাঙালি হিসেবে গর্বিত।